নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি আশাপূর্ণা দেবীর দোলনা উপন্যাসের শেষ পর্ব। উফ, গাড়িতে উঠতে উঠতে বেশ চেঁচিয়ে চেঁচিয়ে বলে সিদ্ধার্থ, সামান্য ব্যাপার নিয়ে কি কাণ্ডটাই করলে, বাড়ি শুদ্ধ লোকের ঘাম ছুটিয়ে দিলে একেবারে। অলোক উঠে পড়ে বলে, যা বলেছ, খেতে পাইনি সারাদিন। খেতে তো আমরাও কিছু পেলাম না মশাই, রেল পুলিশ বলে আপনি তো স্ত্রী পেলেন, ছেলে পেলেন। সিদ্ধার্থ পকেটে হাত পুরে বলে, ও হ্যাঁ হ্যাঁ। কান্তিকুমার গাড়িতে ওঠেন না, কান্তিকুমার ট্রেনে যাবেন। অলোক যাবে গাড়ি চালিয়ে। অলোক পারবে? তা আবার পারবে না, কান্তিকুমারের চেয়ে ভালো পারবে। কান্তিকুমার বড় বেশি টায়ার্ড। বেশি রাতের নির্জন রাস্তা, অলোক গাড়ি চালাচ্ছে নিঃশব্দে, সহজ মসৃণতায়। সময়ের মসৃণতায় মুহূর্তগুলি গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে নিঃশব্দে। বাচ্চাটা পেট ভরে খেতে পেয়ে গাড়ির দোলানিতে ঘুমিয়ে অচেতন। সুমনারও বুঝি কোনো চেতনা নেই। ও ভুলে গেছে বড় ক্লান্ত হয়ে কখন যে একেবারে মাথাটা হেলিয়ে সিদ্ধার্থের কাঁধে রেখেছিল আর তেমনি রেখে বসে আছে। সিদ্ধার্থ একসময় আস্তে আস্তে বলে, তোমার সংসার আমি সাজিয়ে রেখেছি সুমনা, আমার বুদ্ধিতে যা কুলিয়েছে সব কিনে কিনে জড়ো করেছি। শুধু। সিদ্ধার্থেরও লজ্জা আছে, সিদ্ধার্থ কথা বলতে গিয়ে থামে। সুমনা ঘাড় সোজা করে চোখ তুলে তাকায়। সেই তাকানোর মধ্যেই প্রশ্ন রয়েছে। সে প্রশ্ন যেন নরম সুরে বলছে, শুধু কি? শুধু একটা জিনিস বাকি রেখেছি, কেনাটা তুলে রেখেছি, দুজনে মিলে কিনবো বলে। এবার উচ্চারণের মধ্য দিয়ে প্রশ্ন আসে, কি? কি জিনিস? মাথাটা নিচু করে অলোকের কান বাঁচিয়ে আসতে বলে সিদ্ধার্থ, দোলনা, একটা বেতের দোলনা। দোলনা? দোলনা কিনবে তারা দুজনে মিলে। বিহ্বল দৃষ্টিতে তাকায় সুমনা। ব্যাকুল একটা হাত চেপে ধরে সিদ্ধার্থ। সিদ্ধার্থ সে হাতকে হাতের মুঠায় চেপে ধরে বলে, হ্যাঁ, পালা করে দুজনে দোল দেবো বেটাকে। সিদ্ধার্থ? হ্যাঁ, ও থাকবে আমাদের কাছে, আমাদের দুজনের কাছে। এত চমৎকার একটা সমাধান হাতের কাছে ছিল, অথচ কত হাতড়েই বেড়াচ্ছিলাম। আশ্চর্য নয়? তুমি একটা কোথাকার কার ছেলেকে এত ভালোবাসবে, এও অসহ্য। তাই বেশ গুছিয়ে একটা দাবি খাড়া করে ফেলেছি, নিজের বলেই চালাতে শুরু করেছি। সিদ্ধার্থ? কি রাগ হলো নাকি? কেন, চেহারাটা কি আমার এতই খারাপ যে আমাকে তোমার ওই রাজপুত্রটির বাপ বললে বেমানান হবে?
ধন্যবাদ বন্ধুরা, আজকে আমি দোলনা উপন্যাসটি শেষ করলাম। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন।